আমার মতো কে কে আছেন সকালের নাস্তা এক কাপ চা হলেই নাস্তাটা কমপ্লিট হয়ে যায়, আর অন্য কিছুর প্রয়োজন হয় না। চা এতটা পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার মতো কে কে পছন্দ করেন যে চা হলেই হয়ে যায়, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। দুপুরে বা বিকেলে নাস্তা না খেয়ে থাকতে পারি, তাও চা না খেয়ে থাকা যায় না। তো যাই হোক, আজকে একটু মশলা চা বানাচ্ছি। এখানে আমি আদা দিয়েছি, 2-3টা লং দিয়েছি আর কয়েকটা এলাচি দিয়েছি। তো এভাবে দুধ চা বানিয়ে খেতে না অনেক মজা লাগে। সাথে যদি একটু ইয়েও দেওয়া যায়, তুলসী পাতা, তাও ভালো লাগে খুব খেতে। তো আমি এক এক দিন এক এক রকম চা বানিয়ে খাই। তো যাই হোক, এই যে নাস্তা করে নিচ্ছি। এখানে পেঁপে কাটা ছিল, পেঁপেটা আমার আম্মুর বাসা ছিল, ছাদে গাছ লাগানো হয়েছে, ওখান থেকে আম্মু পেরে দিয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য নুডলস রান্না করেছি। আর আমার মেয়ে স্কুল থেকে এসে একটু মুডটা অফ ছিল। তো যাই হোক, সবাই নাস্তা খেয়ে নিয়েছে। আর আমার তো এক কাপ চা আর একটা পরোটা দিয়েই নাস্তা হয়ে যায়। তারপর আজকে রান্না করব বোয়া খুদে ভাত বা বউ ভাত, যেটাই জানেন না কেন। তো হাজব্যান্ড বোয়া খাবে ই করেছে, তার জন্য আমি কয়েকটা আলুও দিয়েছি। আলু ছাড়া আসলে আমার ঘরে এই খুদে ভাতটা কেউ খেতে চায় না ওরকমভাবে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন বাটা আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভালোভাবে তেল দিয়ে ভেজে নিয়েছি। এখানে রসুন কেটে দিলেও ভালো হয়, কিন্তু আমি আলসেমের কারণে বাটা রসুনই দিলাম। তো ওখানে আমি কষাতে দিয়েছি। আর এখানে আমি শুটকি বাগার দেবো। এখানে পেঁয়াজ রসুন আমি সমপরিমাণে কেটে নিয়েছি। এটা আসলে যত রসুন দিবেন তত বেশি ভালো লাগবে। আর এখানে শুকনা মরিচ ভিজিয়ে রেখেছিলাম। তো আমার মতো যারা আনাড়ি আছেন, বাটাবাটি করতে পারেন না, হাত জ্বলে বা হাতে সমস্যা হয়, তারা এরকম ব্লেন্ড করে নেবেন। আমার হাতে প্রচুর প্রবলেম হয় বাটাবাটি করলে। তো সব আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহিভাবে ব্লেন্ড করে। এটা পাটায় বাটলে আরও বেশি সুন্দর হয়। তারপর তেলের মধ্যে আমি সব মশলা দিয়ে তো শুটকিটাও দিয়ে দিয়েছি। শুটকিটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই যে আমার সব মিক্স হয়ে গেছে। এটার মধ্যে তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা ভাজা ভাজা হবে। যত ভাজা ভাজা হবে ততটা ফ্লেভার বের হবে, তত খেতে মজা লাগবে। তো শুটকি বাগার যারা দেন তারা তো জানেনই। তো এই যে হয়ে গিয়েছে, একদম আমি ভাজা ভাজা করে ফেলেছি। এখন এখানে কাঁঠাল বিচি ভর্তা করব। কাঁঠাল বিচিটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, পরে ওখান থেকে আমি একটু মরিচ বাটা রেখে দিয়েছিলাম, তো সেটার সাথে মিক্স করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই বোয়া ভাতের সাথে একটু ভর্তা না হলে না খেতে একদমই ভালো লাগে না। তো এই যে আমার বোয়া ভাত হয়ে গিয়েছে বা বউ ভাত। তো এই দুপুরের খাবার, তো আমি মরিচ বাটা থেকে একটু রেখে দিয়েছিলাম, কারণ মরিচ বাটাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
তারপরে এই যে আমার শুটকি আর এই যে কাঁঠাল বিচি ভর্তা, যেমন হাজব্যান্ড তো পেয়ে আগেই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি অলওয়েজ যেটা করি, বাচ্চাদের যে ভাতটুকু ঠেকে যায় ওটার মধ্যেই বসে পড়ি। সবসময় মায়েরা মনে হয় এটাই করে। তো যাই হোক, তো বিকেলবেলা আমি আবার একটু চাল ব্লেন্ড করে এই যে চাপটি বানাচ্ছিলাম, কারণ যেহেতু ভর্তা বানিয়েছি চাপটিও খেতে মন চাচ্ছিল। তো এসব খাবারগুলি কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই বোয়া ভাত, চাপটি এগুলি খুবই মজা লাগে খেতে, খুবই ভালো লাগে। এক সময় দেখা যেত যখন নানু বাড়ি যেতাম, নানু বানিয়ে দিত, মামি বানিয়ে দিত। এখন তার ওখানে যাওয়াই হয় না বিক্রমপুরে, তার জন্য নিজে যখন মন চায় বানিয়ে খেয়ে ফেলি। আর চাপটিগুলো এত সুন্দর হয়েছিল, মচমচা। আর সে শুটকিটা দিয়ে খাচ্ছিলাম ভুনা আর কি, অনেক ভালো লেগেছে। ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আসলে এসব ভর্তা আমার মামি, আমার ছোট খালা খুব ভালো করতে পারে, তাদের থেকেই শেখা আর কি আমার। তো সন্ধ্যার নাস্তাটা অনেক মজা করে খেলাম, অনেক দিন পর এরকম নাস্তা খেলাম। তো রাত্রে মেয়ে বায়না করেছিল বাবার কাছে মানে তরমুজ নিয়ে আসতে, তো তার বাবা তরমুজ নিয়ে এসেছে তার জন্য। তো তরমুজটা আনার পরে তার পাপা কনফিউশন ছিল যে এটা কি লাল হবে কি না সাদা হবে। তো এই যে কাটার পর দেখতে লাল হয়েছে, মিষ্টিও হয়েছে, একদম সিজনালি তরমুজের মতো হয়েছে, খেতেও ভালো লেগেছে অনেকটা। তো এই যে মেয়ে তো অনেক খুশি হয়ে গিয়েছে, তার জন্য তরমুজ এনেছে। যে এখন সবাইকে কেটে কেটে ভাগ করে দিচ্ছে। ফল আমার বাসায় আমার হাজব্যান্ডই কাটে সব সময়, আমি আসলে ফল কাটাকুটি অতটা ভালো করতে পারি না। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।